মামা নতুন টিভি কিনলো আর আমাদের ট্রিট দিবে না তা কি হয়? তাই মামার ঘরে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন আর বড় মামার ঘরে মুড়ি ভর্তার আয়োজন, সবাই মিলে কতই না মজা আনন্দ। হাই, আসসালামু আলাইকুম, it's me Faria Sajnin and welcome to my another new blog. তো ব্লগ বাই ফারিয়ার পরিবারের সবাই সকলে কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে নানিয়াপুর বাসায় আসি, তো থাম্বনেল দেখেই তো বুঝে গিয়েছেন আজকের ব্লগ ভিডিওটা কী নিয়ে। তো এখানে রান্নাবান্নার আয়োজন চলছে। তো এখানে রান্না করা হইতেছে পোলাও আর হচ্ছে গরু মাংস। তো মামা নতুন টিভি কিনেছে আর নতুন টিভি কিনছে আমাদেরকে ট্রিট দেবে না তা কি হয় বলেন তো, আপনারাই বলেন। তো মামার কাছে ভাগ্নিদের আবদার যে মামা ট্রিট দেওয়া লাগবেই লাগবে, এক দফা এক দাবি, মামা ট্রিট দেওয়া লাগবে। তো ঘরে নতুন টিভিতে গান চলতেছিল, নানি আপু গান চালাইতেছিল আর মামি রুম গুছাইতেছিল। তো রান্নাবান্না শেষ করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা সব বোনরা মিলে ছাদে আসি সবাই মিলে একসাথে খেলাধুলা করার জন্য। আজকে ছাদের আবহাওয়াটা দেখেন, সরি ছাদের না, আকাশের আবহাওয়া। আকাশের আবহাওয়াটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, আকাশের দৃশ্যটাও অসাধারণ ছিল আজকে। তো নিচে মুড়ি ভর্তাওয়ালা মামা আসে, তো মিমু বলতেছিল সে নাকি মুড়ি ভর্তা খাবে, তো আমি সেটাই একটুখানি ভিডিও করলাম আর ওর সাথে অনেক বেশি মজা দুষ্টামি করতেছিলাম।
গাইস আমরা একটা ঘুড়ি ধরছি, ভাই সুতাটা মিমে ধরছে।
আমি ধরছি।
মিম কই দেখি?
দৌড় দেয় দেখেন,
টানো টানো টানো, সুতা টানো। ইয়ে আমরা একটা ঘুড়ি ধরছি।
এখানে কিন্তু মিমু এই ঘুড়িটা ধরছে, ঘুড়িটা পড়ে যাইতেছিল, আমরা কেউ ঘুড়িটা ধরতে পারি নাই, কিন্তু মিম আমাদের ছোট হইয়া সে এই ঘুড়িটা ধরছে। সে এই ঘুড়িটা ধরতে পেরে সেই খুশি, এক খুশি দিয়ে সে নিচে গেছে মামার কাছে বলার জন্য। আর এখানে আমি সুতা পেঁচাইতেছিলাম। ঘুড়িটা দেখে কার কার শৈশবের কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো এই যে আমরা এখন গুড্ডি ধরেছি, গুড্ডিটা দেখছে মারিয়া, ধরছে তু ইয়া মিমে।
শৈশবে তো অনেকেই ঘুড়ি উড়িয়েছেন, ঠিক না?
আমি ধরি নাই।
তো এখানে মারিয়ার বন্ধুরা সব একসাথে আসছিল, তো এখন তো মজা আনন্দ আরও বেশি বেড়ে গিয়েছে। তো আমরা সবাই মিলে একসাথে হয়ে অনেক বেশি গল্প করতেছিলাম আর এদিকে মারিয়াকে আমি অনেক বেশি রাগায়ও দিতেছিলাম। ছাদে আসছি খেলাধুলা করার জন্য, কিন্তু ছাদে তো আর খেলাধুলা হলো না, খালি গল্প গুজবই হলো।
খাই না। আমরা খেলেছি।
মিমে চকলেট আনছে, ইসাতে রাগ করছে। আমি ধরতে চাই নাই, তুই যে লুকাইতাছস। দে আমার একটা।
লুকায় রাখা
না দিব না তোমাকে, তুমি টাকা দিছো?
কি খারাপ যে আমি টাকা দিইনি দেখে আমি পাবো না।
আমরা এক টাকা করে সবাই দিছি বাগো।
এক টাকা দিয়া ফকির।
আমরা দুই টাকা করে দিচ্ছি, আমরা বিশ ত্রিশ টাকা দিচ্ছি, অনেক টাকা
ফকির না, দশ টাকা দেওয়া দিছি।
দেখছেন গাইস, চকলেট মেয়েটা দেখছেন?
দিচ্ছি।
আমি তোর বোন লাগি না?
তুমি না।
কি লাগি?
স্বামী আপু আর সেট আপু।
এখন স্বামীর আইছে দেখা, ওর বোন এখন স্বামীরও হয়ে গেছে। আমি নাইকা
মনে
মনে রাখিস,
বাব
মনে রাখো,
বার্থডে গিফট পাবি না।
লাগবো না,
তোমার তোমার কাছে তো চাইও নাই আমি।
তুমি তো দাও না।
সূর্য ডুবে গিয়েছে, চাঁদ জেগে উঠেছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখন আমরা ভূতের মুভি দেখব। আর এদিকে আমি তো অনেক বেশি খুশি, কারণ আমি ভূতকে একদমই ভয় পাই না। আমি হচ্ছি ভূতের রানী, আপনারা তো সবাই জানেন। তো ভূতের রানীর ভূতের মুভি দেখার পর এখন সে বাজারে আসে বাজার করার জন্য বড় মামার সাথে। বড় মামার হাতে স্পেশাল মুড়ি মাখানো খাওয়া হবে, তার জন্য মুড়ি মাখার মশলা আমরা কিনতে আসি। পেঁয়াজ, কাঁচামরিচ, আরও কী কী লাগে, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, এগুলো সব কিছু কিনতে আসি। আমার এই ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আশা করি আপনারা ভুলবেন না, কিপটামিটা করবেন না। তো আজকে আমার এই ভ্লগটি এই পর্যন্তই। পরবর্তী ভ্লগটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই এই ছোট বোনকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। Thanks for watching. আজকের মতো আল্লাহ হাফেজ। নতুন আরেকটা ভ্লগে আপনাদের সাথে দেখা হবে।